নমস্কার বন্ধুরা, আমি নামাল গাছো চলে এসেছি Indigenous santhali school সাঁওতালি বাংলা লার্নিং টিউটোরিয়াল নিয়ে। বন্ধুরা, আজকে আমরা কতগুলো সেন্টেন্স আলোচনা করব, যে সেন্টেন্সগুলো তুলনামূলক একটু বেশি এক্সপ্লেন করা সহজ নয়, একটু জটিল। এই যে সেন্টেন্সগুলো, এগুলো আমরা হচ্ছে ইংরাজির যে সিম্পল প্রেজেন্ট টেন্স বা Present Indefinite tense, সেই টেন্স অনুযায়ী আমরা আলোচনা করব। অতএব বন্ধু, এই যে ভিডিওটি, এই ভিডিওটা অনেকটাই আর কি আপনাদের সাঁওতালি শেখার ক্ষেত্রে সহায়ক হবে এবং ভিডিওটি ইন্টারেস্টিংও বটে। তো এই সেন্টেন্সগুলো অবশ্যই আপনারা দেখুন এবং আমার এই যে ভিডিও, এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করুন যে এই সেন্টেন্সগুলোকে আরও অন্য কিভাবে লিখলে আপনার সুবিধা হবে, অথবা আপনি কোন জায়গাটা বুঝতে পারছেন না সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলের আপকামিং ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধু, আর দেরি না করে আমরা মূল যে ভিডিও, সেই ভিডিও যে সেন্টেন্সগুলো, সেগুলো আলোচনা শুরু করি। আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় সকলের জন্য রান্না করি। ᱤᱧ ᱫᱤᱱᱟᱹᱢ ᱟᱹᱭᱩᱵ ᱵᱮᱲᱟ ᱚᱛᱷᱚᱵᱟ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱤᱥᱤᱱ ᱜᱮᱭᱟ। ᱤᱧ ᱫᱤᱱᱟᱹᱢ অথবা ᱤᱧ ᱫᱤᱱ ᱦᱤᱞᱳᱜ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱤᱥᱤᱱ ᱜᱮᱭᱟ। ᱤᱧ ᱫᱤᱱᱟᱹᱢ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱤᱥᱤᱱ ᱜᱮᱭᱟ। I cook food daily evening for everyone. আমরা সকালবেলায় মাঠে গিয়ে ব্যায়াম করি। এখানে দুজন বোঝাচ্ছে, আমরা মানে আমরা দুজন সকালবেলায় মাঠে গিয়ে ব্যায়াম করি। তাহলে আমরা দুজন ᱟᱹᱞᱤᱧ ᱥᱮᱛᱟᱜ ᱵᱮᱲᱟ ᱰᱟᱹᱦᱤᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱞᱤᱧ ᱵᱮᱭᱟᱢ ᱜᱮᱭᱟ, অথবা ᱟᱹᱞᱤᱧ ᱥᱮᱛᱟᱜ ᱵᱮᱲᱟ ᱰᱟᱹᱦᱤᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱞᱤᱧ ᱵᱮᱭᱟᱢ ᱜᱮᱭᱟ। We two go to the field in the morning and do exercise. আমরা বিকেলবেলায় মাঠে গিয়ে ফুটবল প্র্যাকটিস করি। আমরা বিকেলবেলায় মাঠে গিয়ে ফুটবল প্র্যাকটিস করি। ᱟᱞᱮ ᱛᱟᱨᱟᱥᱤᱧ ᱰᱟᱹᱦᱤᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱞᱮ ᱯᱨᱮᱠᱴᱤᱥ ᱜᱮᱭᱟ। ᱟᱞᱮ ᱛᱟᱨᱟᱥᱤᱧ ᱰᱟᱹᱦᱤᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱞᱮ ᱯᱨᱮᱠᱴᱤᱥ ᱜᱮᱭᱟ। এখানে আলে, সেই জন্য ফুটবল লে কথাটা আসছে, ফুটবল লে প্র্যাকটিস গেয়া। We go to playground in the evening and practice football. তুমি প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত করো। তুমি প্রায়ই এই রাস্তা দিয়ে যাতায়াত করো। ᱟᱢ ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱨ ᱛᱮᱢ ᱥᱮᱱ ᱦᱤᱡᱩᱜ ᱜᱮᱭᱟ।
ᱟᱢ ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱨᱛᱮᱢ ᱥᱮᱱ ᱦᱤᱡᱩᱜ ᱜᱮᱭᱟ। তুমি প্রায়ই এই রাস্তা দিয়ে যাতায়াত করো। You travel maximum time from this path. তোমরা প্রায়ই চায়ের দোকানে চা খেতে খেতে গল্প করো। ᱟᱹᱵᱤᱱ ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ ᱪᱟ ᱫᱚᱠᱟᱱ ᱨᱮ ᱪᱟ ᱧᱩ ᱧᱩ ᱛᱩᱞᱩᱡ ᱵᱤᱱ ᱨᱚᱯᱚᱲ ᱜᱮᱭᱟ। You two both gossip maximum time while having tea in the tea shop. সে প্রতিদিন 2 ঘন্টা ধরে বাগানের কাজ করে। সে প্রতিদিন 2 ঘন্টা ধরে বাগানের কাজ করে। ᱩᱱᱤ ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ 2 ᱴᱟᱲᱟᱝ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱵᱟᱜᱽᱣᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱮ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮᱭᱟ। ᱩᱱᱤ ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ 2 ᱴᱟᱲᱟᱝ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱵᱟᱜᱽᱣᱟᱱ ᱨᱮ ᱚᱛᱷᱚᱵᱟ ᱵᱟᱜᱽᱣᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱮ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮᱭᱟ। ᱵᱟᱜᱽᱣᱟᱱ ᱨᱮᱭᱟᱜ ᱮ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮᱭᱟ। সে প্রতিদিন 2 ঘন্টা ধরে বাগানের কাজ করে। He do work in his garden every day for 2 hours. তারা দুজনে রান্না করার পর প্রত্যেককে খাবার পরিবেশন করে। ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱤᱥᱤᱱ ᱛᱟᱭᱚᱢ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱡᱚᱢᱟᱜ ᱠᱤᱱ ᱟᱲᱛᱤᱭᱟᱠᱚ ᱜᱮᱭᱟ। ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱤᱥᱤᱱ ᱛᱟᱭᱚᱢ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱚᱢᱟᱜ ᱠᱤᱱ ᱟᱲᱛᱤᱭᱟᱠᱚ ᱜᱮᱭᱟ। They serve food to everyone after cooking. তারা প্রতিদিন পুকুরে গিয়ে সাঁতার কেটে স্নান করে। তারা প্রতিদিন পুকুরে গিয়ে সাঁতার কেটে স্নান করে। ᱩᱱᱠᱩ ᱫᱤᱱᱟᱹᱢ ᱦᱤᱞᱳᱜ ᱯᱩᱠᱷᱨᱤ ᱨᱮ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱯᱟᱭᱨᱟ ᱛᱮᱠᱚ ᱛᱩᱯᱩᱱ ᱜᱮᱭᱟ। ᱩᱱᱠᱩ ᱫᱤᱱᱟᱹᱢ ᱦᱤᱞᱳᱜ ᱯᱩᱠᱷᱨᱤ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱯᱟᱭᱨᱟ ᱟᱛᱮ ᱠᱚ ᱛᱩᱯᱩᱱ ᱜᱮᱭᱟ ᱵᱟ ᱩᱢᱩᱜ ᱜᱮᱭᱟ ᱚᱛᱷᱚᱵᱟ ᱰᱟᱹᱵᱽᱨᱟᱹᱜ ᱜᱮᱭᱟ। Every day they go to the pond, take bath while swimming. ওরা সন্ধ্যাবেলা গান প্র্যাকটিস করে। ওরা সন্ধ্যাবেলা গান প্র্যাকটিস করে। ᱩᱱᱠᱩ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱦᱮᱣᱟᱭ ᱜᱮᱭᱟ। বা এরকম বলা যাবে, ᱩᱱᱠᱩ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱦᱮᱣᱟᱜ ᱜᱮᱭᱟ। ᱩᱱᱠᱩ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱦᱮᱣᱟᱜ ᱜᱮᱭᱟ।
ᱩᱱᱠᱩ ᱥᱤᱸᱜᱟᱹᱲ ᱵᱮᱲᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱦᱮᱣᱟᱭ ᱜᱮᱭᱟ। They practice songs in the evening. Paritosh খুব সকালে হাওড়া যাওয়ার ট্রেন ধরে। পরিতোষ ᱥᱮᱛᱟᱜ ᱯᱟᱭᱟᱨ ᱨᱮ ᱦᱟᱣᱲᱟ ᱥᱮᱱᱚᱜ ᱵᱟ ᱦᱟᱣᱲᱟ ᱪᱟᱞᱟᱜ ᱴᱨᱮᱱᱮ ᱥᱟᱵ ᱜᱮᱭᱟ। Paritosh catches train early in the morning which goes to Howrah. তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। সকলকে আর একবার ধন্যবাদ।